হচ্ছে, শিক্ষিতদের হার আলহামদুলিল্লাহ অনেক ভালো বাংলাদেশের তুলনায়। তাই সেই জায়গায় চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজকে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কলেজে পরিণত করতে হবে। এখানে আরো গুরুত্বপূর্ণ আরো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আরো গুরুত্বপূর্ণ সাবজেক্টের জন্য আমরা আগামী দিনে পদক্ষেপ নেব, যেখানে অনার্স এবং মাস্টার্স আর অনেকগুলো সাবজেক্ট এখানে আনা হবে ইনশাআল্লাহ, এবং অনার্স এবং মাস্টার্স এখানে চালু করা হবে। একটা পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় কলেজ এটা যেন হতে পারে সেই পদক্ষেপ আমরা নিব। পাশাপাশি আমরা মহিলা কলেজের মহিলা কলেজে এখন অনার্সের পরিমাণ খুবই কম, মাস্টার্স সম্ভবত নাই বললেই চলে, দুই একটা হয়তো আছে। আমরা সেখানেও ছাত্রীদের সুবিধার্থে সেই জায়গায় অনার্স এবং মাস্টার্সের যাতে সাবজেক্টের পরিমাণ আরো বাড়ানো হয় এই জন্য সেই পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর এখন অবশ্য ইন্টারমিডিয়েটের ছাত্র যারা আছে তাদের জন্য এটা বলা যায়, যারা অনার্সে ভর্তি হয়ে গেছে তারা বলবে আমরা তো চান্স পেলাম না। আমাদের একটা প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ আমরা খুবই গুরুত্ব দিয়ে বিষয়টি দেখব যে এখানে বহু ছোট ছোট জেলায় এখনো মেডিকেল কলেজ আছে, চাঁপাইনবাবগঞ্জে মেডিকেল কলেজ নাই। বহু ছোট ছোট জেলায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জ অবহেলিত, এখানে বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখনো গড়ে ওঠেনি। এই বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ আগামী দিনে আগামী যারা ছাত্র তাদেরকে যাতে করে তারা পড়ার সুযোগ পায় সেই জন্য এই পদক্ষেপ নিয়ে আমি কাজ করবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা আগামী জাতীয় নির্বাচনের পরে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করব, যে ফাউন্ডেশনের মাধ্যমে তরুণ ছাত্ররা যারা বিভিন্ন সেক্টরে মেধার স্বাক্ষর রাখবে তাদেরকে সম্মানিত করার জন্য পদক্ষেপ নেব। দুই, এই ফাউন্ডেশনের মাধ্যমে যারা ভালো রেজাল্ট করবে তাদেরকে আমরা বৃত্তি দেব। মেধাবী কিন্তু উচ্চশিক্ষা বা অ্যাব্রোড, দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আর্থিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করব, সেই সহযোগিতা করবো, সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে যারা জাতীয়ভাবে অবদান রাখবেন, জেলায় যারা অবদান রাখবেন, তাদেরকেও সম্মানিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। এটা কোনো রাষ্ট্রের পদক্ষেপ নয়, এটা হবে আমাদের একটা সেপারেট পদক্ষেপ এবং সেই কার্যক্রমগুলো ইনশাআল্লাহ আমি আমার প্রিয় চাঁপাইনবাবগঞ্জের ছাত্রছাত্রীদেরকে অ্যাকোমোডেট করেই আগামী দিনের এই প্রতিষ্ঠানটিকে সুন্দর করে পরিচালনার জন্য সার্বিক ব্যবস্থাপনায় রাখতে চাই। কি তোমরা রাজি আছো? ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখন যদি স্মৃতি থেকে কথা বলা শুরু করি তাহলে সেই কথা শেষ হবে না। তোমরা অনেক কষ্টে আছো এমনি বক্তব্য শুনতে শুনতে, এখন তোমাদের প্রতি আর জাস্টিস হবে না আমার বক্তব্য বাড়ানো। সবাই ভালো থাকো, সবাই মিলেই আমরা আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে গড়ে তুলব ইনশাআল্লাহ।